সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছের পাকোড়া। আর এই পাকোড়াটি একদমই মুচমুচে আর এতটা টেস্টফুল সেটা আসলে বলে বোঝানো যাবে না। এরকম সুন্দর একটি রেসিপি যদি বিকালে নাস্তা হিসেবে পরিবারের লোকজনকে দেন তাহলে আপনার প্রশংসায় তারা পঞ্চমুখ। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর এরকম নতুন নতুন এই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। মসুরের ডাল আমি এখানে 1.5 কাপ মসুরের ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর চিংড়ি মাছ আমি এখানে ভাপ দিয়ে দুটোই আমি এখানে বেটে নিয়েছি। এখন এর ভেতরে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ কুচি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিয়েছি। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়েছি। আর টেস্টটা একটু বাড়ানোর জন্য এখানে ধনে পাতা কুচি এখানে আমি দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ জিরে ও ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই এখানে একটু কম দিতে হবে, কারণ ভাজার পর লবণটা একটু বেশি লাগে যদি বেশি পরিমাণ লবণটা দেওয়া হয়। তো দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর খুব বেশি জোরে জোরে মিক্সড করা যাবে না, তাহলে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে, তখন বড়াটা খেতে ভালো লাগবে না। তো আলতো হাতে এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নেওয়া হয়ে গেছে, আমি এখন যাব ভাজার জন্য। সো প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে এসেছে। আমি এখন ঠিক এরকম একটা বড়া শেপ করে আমি এখন দিয়ে দিব। আপনার ইচ্ছা করলে এর থেকে একটু ছোটো ছোটো করেও দিতে পারেন। সবগুলো বড়া এক এক করে আমি দিয়ে দিব। আর এটা খুবই একদমই ডিপ ফ্রাই করে এটা ভেজে নিব। আর এটা খেতে যে এতটা মজা সেটা আসলে বলে বোঝানো যাবে না। যখন আপনার বাসায় করে খাবেন তখন এটা খেতে তখন বুঝতে পারবেন যে এতটা মজা এটা খেতে। তখন এক পাশ যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন আমি খুব আলতো হাতে একটা স্প্যাচুলা দিয়ে এটা উল্টিয়ে নিব। এটা আমি হালকা করে ভাজবো না, একদমই আমি এটা ডিপ ফ্রাই করে ভেজে নিব। যখন দুই পাশটা সমানভাবে কালার চলে আসবে তখন আমি এটা উল্টিয়ে নিব। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একটু আস্তে আস্তে এটার কালার চলে এসেছে, কতটা লোভনীয় লাগছে। এটা খিচুড়ি বা গরম ভাতের সাথে বা বিকালের নাস্তা হিসেবে আপনি এটা সার্ভ করতে পারেন। তো ভেজে নেওয়া হয়ে গেছে একদমই। যখন একদম ডিপ ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমি এটা তেলটা যে বাড়তি যে তেলটা আছে সেটা আমি ফেলে দিয়ে এটা আমি উঠে নিব।
তেলটা অবশ্যই একটু ঝরে নিতে হবে। দেখুন কতটা মুচমুচে লাগছে, দেখতে কতটা সুন্দর লাগছে, না জানি খেতে কতটা অসাধারণ লাগবে। তো এক এক করে আমি সবগুলো বড়া ঠিক একই প্রসেসে আমি এটা ভেজে নেব। সুপ্রিয় দর্শক, চিংড়ির পাকোড়া একদমই কমপ্লিট। আমি এটা সামান্য একটা গার্নিশের জন্য উপরে ধনে পাতা আর চারপাশ দিয়ে আমি শসা কেটে এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমি যেভাবে দেখা যাচ্ছে সেভাবে ট্রাই করবেন। আর কিছু কিছু টিপস আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।